আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন ধলেশ্বরী নদীর নিচে। এখানে বন্যার সময় থই থই পানি থাকে। এই যে ব্রিজ, এটা কেদারপুরে পড়ছে, নাগরপুর, তাই না?
আছি এখন ধলেশ্বরীর একেবারে তলানিতে, ধলেশ্বরী কেদারপুর ব্রিজের নিচে।
হ্যাঁ, তলানিতে
আপনারা দেখেন
ধলেশ্বরী কেদারপুর ব্রিজের নিচে এই যে তামাক চাষ, এখানে ব্যাপক তামাক চাষ করছে, চাষাবাদ। ওই যে ওদিকে অনেক কিছুর চাষাবাদ, তামাক, সরিষা, তারপরে বিভিন্ন ফল। ওই যে কৃষক মাঠে কাজ করতেছে, তারপর ওদিকে ভুট্টা। তো সবচাইতে যে বিস্ময়কর যে যেটা ভালো লাগছে সেটা হলো এখানে টমেটো। টমেটোর যে চাষ, যে ফলন, নিচ দিয়ে অনেক বড় বড় টমেটো। এই যে টমেটো গাছ, যে টমেটো গাছ, এই যে টমেটো, এটা পরিকল্পিতভাবে, একদম পরিকল্পিত একজন কৃষক চাষ করছে বিধায় এত সুন্দর টমেটো হয়েছে। মার্শাল্লাহ, দেখার মতো, দেখার মতো। বিশাল জমি নিয়ে এই যে একটা টমেটো পড়ে গেছে, এটা এখানে রাইখে দিছে। এই যে কাঁচা টমেটো, এই যে পড়ে গেছে, এই যে টমেটো রেখে দিছে। তো এটা হলো এই যে এই যে ধলেশ্বরীর যে ব্রিজটা, কেদারপুরের সবচাইতে বড় ব্রিজ, এই ধলেশ্বরী ব্রিজ। ওই যে নদী দেখা যায়, বন্যার সময় থই থই পানি থাকে। এই পাশেও তামাকের চাষ হয়েছে, ওদিকে কাশবনের ফুল দেখা যাচ্ছে। এদিকে এই যে হোন্ডার উপরে আনাবিয়া বসে আছে। এবার আনাবিয়া বলবে,
Please like, comment, subscribe.
আনাবিয়ার একটাই কথা বরাবরই সবসময়, প্রিয় ভিউয়ার্স, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। কি বলো?
Like, comment, subscribe.
Like যে অনেক বাইকার আসতেছে এদিক দিয়ে, ভিডিও তৈরি করবে, তারা মনে হয় নাটক করবে, এই করবে, গোসল করবে।
ওরা কি পৌঁছাইছে নাকি এসে?
এই যে যাচ্ছে। তো এই যে মামা, মামা বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম, আমরা আছি টাঙ্গাইল জেলার অন্তর্গত নাগরপুর উপজেলার কেদারপুর বাজারের পশ্চিম পাশে ধলেশ্বরী নদীর উপরে কেদারপুর ব্রিজ নামে এই ব্রিজটার নামকরণ করা হয়েছে কেদারপুরের নাম অনুসারে কেদারপুর ব্রিজ।
হুম, কোথায় আছো বলো?
ধলেশ্বরী নদীর বুকে এটা করা হয়েছে। আমরা সেই নদীর তলানিতে আছি। আপনারা যা দেখলেন যেখানে অনেক যত্ন করে কৃষক ফসল ফলাচ্ছে। আর আমাদের আসলে এরকম করা উচিত, সবারই এরকম মিতব্যয়ী হওয়া উচিত যে মানে কোনো জমি যাতে পতিত না থাকে, কোনো না কোনো শস্য সেখানে আমরা আবাদ করব, আমরা ফলাবো, দেশের উন্নয়নে আমরা এগিয়ে, দেশকে উন্নয়নের পথে অগ্রযাত্রায় আমরা এগিয়ে নিয়ে যাবো, আমরা অবদান রাখবো। সবাই যে যেখানে আছি সেখান থেকে যার যার সাধ্য মতো আমরা মানে দেশকে আহ উন্নয়নের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করব, সচেতন থাকবো, এটাই।
Thank you মামা। মামা হলো সিনিয়র স্কুল শিক্ষক, প্রাইমারি স্কুল শিক্ষক, এলাকায় তার ব্যাপক পরিচিতি, জনপ্রিয়তা, সবাই তাকে চিনে। আমি আবার কিছু টমেটো দেখাই আপনাদের, সুন্দর ছোট বড় টমেটো। এই যে টমেটো, টমেটো। তো ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ। আমরা আবার ব্লগ করব। আনাবিয়া
আর আমি এখানে বসে বসে গেমস গেমস খাই।
জেমস খাও। আর এখন তোমার চাওয়াটা কি?
Like, comment, subscribe.
Good, বলো please viewers।
Please viewers, like, comment, subscribe সবাই করবেন।
ধন্যবাদ।